আজকে আমরা আলোচনা করব বৃত্তের ক্ষেত্রফল কেন পাই আর স্কয়ার। আমরা সবাই এটা জানি যে বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কয়ার, কিন্তু কেন বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কয়ার এটা হয়তো অনেকেই আমরা জানি না। তো আজকে এটাই হচ্ছে আমাদের আলোচ্য বিষয়। তো আমরা এখানে একটি বৃত্ত দেখতে পাচ্ছি, যেই বৃত্তের পরিধিকে আমরা রং করেছি লাল রং দিয়ে, এবং এই পরিধির ভিতরে এই যে নীল অংশটা, এই সমতলের যে জায়গাটুকু, এই জায়গাটুকুই হচ্ছে কিন্তু বৃত্তের ক্ষেত্রফল। আমরা গত ভিডিওতে দেখিয়েছিলাম যে বৃত্তের পরিধি হচ্ছে টু পাই আর, অর্থাৎ এই যে লাল অংশটা এটা দৈর্ঘ্য, অর্থাৎ এই লাল অংশটাকে যদি সোজা করা হয় তাহলে এটা দৈর্ঘ্য হবে কত? টু পাই আর, অর্থাৎ এই যে টোটাল লাল রংটুকু দৈর্ঘ্য হচ্ছে টু পাই আর। তাহলে যদি টোটাল টুকু দৈর্ঘ্য টু পাই আর হয়, তাহলে আমি যদি বলি অর্ধেকটুকু, এই যে এখান থেকে অর্ধেকটুকু যদি কেটে নেই, অর্ধেকটুকু কেটে নিয়ে যদি বলি এই অর্ধেকটুকুর দৈর্ঘ্য কত, তাহলে নিশ্চয়ই যদি টোটাল টুকুর দৈর্ঘ্য টু পাই আর হয় তাহলে অর্ধেক হবে কত? টু পাই আর ভাগ টু, তাহলে টু টু কেটে যদি দেই তাহলে এই অর্ধেক হচ্ছে পাই আর, আবার এই অর্ধেক হচ্ছে পাই আর। ওকে, তাহলে আমরা বুঝতে পারছি যে অর্ধ পরিধি সেটা হচ্ছে কত? শুধু পাই আর। আর আমরা বুঝতে পারছি এখান থেকে এই যে এইটুকু হচ্ছে কত, এখান থেকে এইটুকু হচ্ছে ব্যাসার্ধ আর। কিন্তু আমাদের তো আলোচ্য বিষয় আমরা বলছিলাম বৃত্তের ক্ষেত্রফল কেন পাই আর স্কোয়ার। আমরা তাহলে নেক্সটে চলে যাই, আমরা আলোচনায় যাই যে বৃত্তের ক্ষেত্রফল কেন পাই আর স্কোয়ার। ওকে, আমরা এই জায়গাতে একটি বৃত্ত দেখতে পাচ্ছি যে বৃত্তটির ব্যাসার্ধ হচ্ছে কত? আর, অর্থাৎ কেন্দ্র থেকে যে কোনো একদিকে দূরত্ব হলো আর। আমাদের উদ্দেশ্য হচ্ছে কিন্তু এই বৃত্তটির ক্ষেত্রফল বের করা। ক্ষেত্রফল মানে কি? এই যে পরিধি দিয়ে ঘেরা ভিতরে এই জায়গাটুকু কত, এই এরিয়াটা আমাদের বের করতে চাই, আমরা দেখাতে চাই এর ক্ষেত্রফল পাই আর স্কোয়ার হচ্ছে কিনা। তা আমরা একবারে এটার ক্ষেত্রফল বের করতে চাই না, আমরা এই যে এই ক্ষেত্রফলটা বের করার জন্য আমরা কি করেছি, এটাকে ছয়টা পার্টে ভাগ করেছি। এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টি পার্টে আমরা এটাকে ভাগ করেছি। আমরা এখন যে কাজটা করব, এই পার্টগুলোকে খুলে ফেলবো। ওকে, এখন দেখি খুলে ফেললে কি ঘটনা ঘটে। আমরা এই যে এই পার্টগুলোকে খুলে ফেললাম, এই যে খুলে ফেললাম, খুলে ফেলার সাথে সাথে একটা ঘটনা ঘটেছে। আমরা যেহেতু পরিধি বরাবর এটাকে খুলে নিয়েছি, এই যে সোজা করে ফেলেছি, তাহলে টোটাল পরিধি কত? টোটাল পরিধি হচ্ছে কত? টু পাই আর। তাহলে অর্ধেক পরিধি তিনটিতে কত? পাই আর। তাহলে এইদিক পাই আর, এদিক পাই আর। এখন আমরা যে কাজটা করব, এই যে এই তিনটিকে আমরা এই জায়গাতে সেট করে ফেলবো। তাহলে এই তিনটিকে উঠিয়ে এখান থেকে কি করলাম, এই জায়গাতে সেট করে ফেললাম। সেট করার সাথে সাথে এখানে একটা ঘটনা ঘটেছে, এটা দেখতে অনেকটা কিসের মতো হয়ে গেছে, সামান্তরিকের মতো। কিন্তু সামান্তরিকের মতো হলেও এই যে এই জায়গাটুকু একটু করে বেড়ে আছে, তাই না? কেন এটা ঘটনা ঘটেছে? এর কারণ হলো আমাদের যে পরিধিটা এটা ছিল রাউন্ড শেপ, তাই না? এটা গোলাকার ছিল, তাই তো? এই গোলাকার থাকার কারণে এই যে এইটুকু বেড়ে আছে, তাহলে সামান্তরিকের মতো এটা আকৃতি ধারণ করেছে। আর আমরা সবাই জানি যে সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে ভূমি গুণিত উচ্চতা। আচ্ছা একটু তুমি বলো তো, এই যে ভূমিটুক কত এখানে? ভূমিটুক কিন্তু আসলে অর্ধেক পরিধি, মানে কত? পাই আর। আর উচ্চতা কত? এই যে উচ্চতা হচ্ছে কত? ব্যাসার্ধটুকু। ব্যাসার্ধটুকু মানে কি?
আর। তার মানে ক্ষেত্রফল কি হবে? ভূমি গুণিত উচ্চতা, বেজ গুণিত হাইট। তাহলে বেজ কত? আমাদের ভূমি হচ্ছে পাই আর গুণিত আর। এখন প্রশ্ন হলো আমরা যে ক্ষেত্রফলটুকু বের করতে চাচ্ছিলাম, এই যে ক্ষেত্রফল কিন্তু এই জায়গাটুকু তো বেড়ে আছে, সামন্তরিক হতে গেলে তো এই যে ভিতরের জায়গাটুকু হয়, এখন এই বাড়তি জায়গাটুকুর ক্ষেত্রফল তো আমরা পাচ্ছি না। এটার সমাধান আছে। আমরা যদি এই বৃত্তটিকে ছয়টি ভাগে ভাগ না করে আরো বেশি ভাগে ভাগ করি তাহলে দেখি কি ঘটনা ঘটে। আমরা এই বৃত্তটিকে আর একটু বেশি ভাগে ভাগ করতে চাই। এই যে দেখো আমরা একটু বেশি ভাগে ভাগ করলাম, আমরা ছাব্বিশটি ভাগে এটাকে ভাগ করেছি। এখন যদি এটাকে আবার আমি ভেঙে দেই, এই যে দেখো এটাকে আমি আবার ভেঙে দিলাম, ভেঙে দেওয়ার সাথে সাথে একই ঘটনা ঘটেছে। এখন যদি এই এই অর্ধেকটুকুকে উঠিয়ে এখানে নিয়ে আসি, দেখো কি ঘটনা ঘটেছে। এই যে অর্ধেকটুকুকে নিয়ে আসলাম, এবার কিন্তু কি হয়েছে, এবার কিন্তু সেই বাড়তি জায়গাগুলো নেই। এর কারণ কি, আমরা যদি বৃত্তাকার রাউন্ড কোনো জায়গাকে ছোট ছোট পার্টে ভাগ করে ফেলি তাহলে কি হবে, সেই জায়গাগুলো সোজা হয়ে যাবে, তাই তো? অর্থাৎ রাউন্ড শেপ আর থাকবে না। আমি যদি এরকম আরো অনেক ভাগে ভাগ করি, এটাকে অসংখ্য ভাগে ভাগ করে ফেলি, এই যে দেখো বৃত্তটিকে আমি এখানে প্রায় পঞ্চাশটি ভাগে ভাগ করেছি। এখন যদি এটাকে একইভাবে আমি এভাবে ভেঙে দেই, ভেঙে দেওয়ার পর যে বাকি অর্ধেক অংশটুকু এখানে উঠিয়ে নিয়ে এসে নিয়ে আসি, এই যে উঠিয়ে নিয়ে আসলাম, এবার কিন্তু একেবারেই এটা সুন্দর একটা সামন্তরিক শেপ, অথবা যদি বলো যে না আয়তক্ষেত্রের মতো মনে হচ্ছে, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলও কিন্তু ভূমি গুণিত উচ্চতা আমরা বলতে পারি, অর্থাৎ দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তাহলে দেখো এবার ক্ষেত্রফল কি হচ্ছে, এই যে ভূমি গুণিত উচ্চতা। ভূমি কত এখানে? ভূমি হচ্ছে আমার পাই আর, অর্ধেক পরিধি পাই আর, আর উচ্চতা কত, এইচ মানে আর। তাহলে আমি যদি এই দুটোকে গুণ করে ফেলি, অর্থাৎ পাই আর, এই যে পাই আর গুণিত আর, এটাকে যদি গুণ করে ফেলি তাহলে কি হলো, পাই আর স্কোয়ার, অর্থাৎ পেয়ে গেলাম আমরা বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। তাহলে কিভাবে বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার হচ্ছে আমরা কিন্তু এইটা একটা পদ্ধতিতে আমরা কিন্তু বুঝতে পারি। আমরা আরেক ভাবেও কিন্তু বলতে পারি যে না, আমি এভাবে যদি চিন্তা না করে অন্যভাবে করি যে বৃত্তের ক্ষেত্রফল কেন পাই আর স্কোয়ার হচ্ছে, চলো অন্যভাবে একটু দেখে ফেলি। এখন যদি অন্যভাবে চিন্তা করি, এই যে দেখো এখানে একটি বৃত্ত আমি নিয়েছি, এই যে বৃত্তের এটি হচ্ছে আমাদের রেডিয়াস বা ব্যাসার্ধ, এই যে কালো অংশটা হচ্ছে আমার পরিধি। এখন আমি চিন্তা করলাম এই পরিধিটাকে এখান থেকে আমি খুলে ফেলবো, এখান থেকে খুলে ফেলে এই অর্ধেকটা নিয়ে আসবো এদিকে আর বাকি অর্ধেকটা নিয়ে আসবো এদিকে, তারপরে আবার এইটুকু কেটে আমি এদিকে নিয়ে আসবো, আবার এদিকে নিয়ে আসবো। দেখি কিভাবে কাটতে চাচ্ছি আমরা একটু। এই যে দেখো ঠিক এইভাবে আমি এটাকে কাটতে চাচ্ছি, এই যে এভাবে কেটে দিলাম, তারপর আরেকটা অংশ আরেকটা অংশ, এইভাবে আমি কাটতে আসি। এভাবে যদি কাটতে থাকি তাহলে ভিতরের অংশগুলো ধীরে ধীরে ছোট হতে থাকবে এবং ছোট হতে হতে এইরকম একটি ত্রিভুজে পরিণত হবে। ওকে, তাহলে আমরা কি দেখলাম, আমি যদি বৃত্তটিকে কাটতে থাকি, কাটতে থাকলে এভাবে এটা ধীরে ধীরে একটি ত্রিভুজে পরিণত হবে। ওকে, এখন আমরা বুঝতে পারছি এই যে নিচের যে বড় দাগটা, এই দাগটা আমরা এই যে নিচের ভূমিটা, এই ভূমিটা আমি কিভাবে পেয়েছিলাম, এটা আমি পেয়েছিলাম বৃত্তের পরিধিকে ভেঙে, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের সার্কামফারেন্স বা পরিধি, অর্থাৎ পরিধিটাই হচ্ছে আমাদের এখানে ভূমি। আর উচ্চতা কত? উচ্চতা হচ্ছে আমাদের এখানে, উচ্চতা হচ্ছে কতটুকু? উচ্চতা হচ্ছে আমার ব্যাসার্ধটাই হচ্ছে উচ্চতা। তার মানে আমি যদি এখন ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র ফেলি, এখন আমরা জানি যে ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণিত ভূমি গুণিত উচ্চতা, তাহলে হাফ গুণিত ভূমি কত? বেজ ভূমি হচ্ছে বি, হাইট হচ্ছে এইচ। ওকে, তাহলে হাফ গুণিত ভূমি এখানে কত? ভূমি হচ্ছে এই যে সারকামফারেন্স বা পরিধি, পরিধি মানে কত? টু পাই আর এখানে, আর হাইট কত? হাইট হচ্ছে এখানে এই যে উচ্চতা হচ্ছে রেডিয়াস আর। ওকে, তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? এখান থেকে আমরা পাচ্ছি যে টু টু কেটে গেল, পাই আর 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 গুণ করলে কত হচ্ছে? পাই আর স্কোয়ার। এটাই তো আমরা প্রমাণ করতে চেয়েছিলাম যে ক্ষেত্রফল হবে কত? পাই আর স্কোয়ার। তাহলে আমরা এই যে বৃত্তের ক্ষেত্রফল যে পাই আর স্কোয়ার, এটা আমরা এখন বলতে পারবো যে কিভাবে বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার হয়। দুই ভাবে আমরা এটা বের করতে জানলাম। একটা হচ্ছে আমরা সামান্তরিক বা আয়তের মতো করে আমরা বৃত্তের ক্ষেত্রফল বের করলাম, তারপরে ত্রিভুজের মতো আকৃতি দিয়ে কিন্তু এটাই আমরা বৃত্তের ক্ষেত্রফল বের করলাম। তা আশা করি আমরা বিষয়টা যেমন মনে রাখবো যে বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, তেমনি ভাবে সাথে সাথে আমরা বুঝবো যে কিভাবে এই বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার হয়। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।